আজকের 2024 সালের এই আধুনিক তথ্য প্রযুক্তির যুগেও যত উন্নতি ঘটুক, সততাকে চ্যালেঞ্জ করে আমাদের উপরে টক্কর দিয়ে ইনশাল্লাহ কেউ বিজয়ী হতে পারবে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, যে কোনো পরিস্থিতিতে আওয়ামী লীগ দোসরদের অন্যায়, অপশাসন, চাঁদাবাজি, দখলদারিত্ব প্রতিরোধে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বশক্তি প্রয়োগ করে জনগণের পাশে থাকবে। কোনো চাঁদাবাজ দখলদারদের ছাড় দেওয়া হবে না জানিয়ে তিনি বলেন, অতীতে যারা অন্যায়, অপশাসন, চাঁদাবাজি ও দখলদারিত্ব করেছে তাদের বিচার বাংলার মাটিতে হবেই হবে। আজ বা আগামীতে যারাই একই পথে হাঁটবে তাদের প্রতি তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বাংলার মানুষ আর কোনো অপশক্তিকে ছাড় দেবে না। এতদিন জামায়াতে ইসলামী দেশ সংস্কারের কথা বলেছে, এখন প্রতিটি মানুষ দেশ সংস্কারের পক্ষে। শোষিত মানুষ আজ প্রতিবাদী এবং বিদ্রোহী উল্লেখ করে তিনি বলেন, সাধু সাবধান, জনগণ আর কোনো স্বৈরতন্ত্রকে ছাড় দেবে না। জনগণের স্বার্থে, দেশের স্বার্থে জামায়াতে ইসলামী সর্বশক্তি প্রয়োগ করতে প্রস্তুত রয়েছে। নিউ মার্কেট থানা আমির মাওলানা মহিবুল হক ফরিদের সভাপতিত্বে শনিবার রাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিউ মার্কেট থানার উদ্যোগে স্থানীয় এক কনভেনশন হলে IT ব্যবসায়ীদের সম্মানে আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এসব কথা বলেন।